সকাল
টিকিট আমার কাছে
টিকিটটা রাখো।
এগারোটার সময় বেরিয়ে পড়লাম ব্যোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে। প্রথমে হাওড়া স্টেশন, সেখান থেকে বি গার্ডেনের বাস ধরে
এই পথটার ছবিটা তোল, দেখতে ভালো লাগবে।
এই তো ভিডিও তুলছি তো, এই তো ভিডিও
মোটামুটি
পথটা
তুলছি।
সাড়ে বারোটা নাগাদ পৌঁছে গেলাম ব্যোটানিক্যাল গার্ডেন।
তুললে ভালো। ওই সেই ফুল গাছগুলো দেখ, সব বুনো ধর পুরো। ও এখানে আবার স্ট্রিট লাইট দিয়েছে একটা করে।
নাহলে এখানটা কেউ বেঁচে থাকবে রাত্রিরে?
হ্যাঁ, রাত্রিবেলা পুরো গহন অন্ধকার, বন জঙ্গলের মতন দেখো।
কিছু কিছু থাকবে এটা এখানে?
এই পাইপটা কিসের একটানা গেছে?
জল ফল পরিবহন করে মানে।
সেই বট গাছটা কোথায় আছে কাকেই বা জিজ্ঞেস করবো।
এখানে কেউ নেই, কেউ জিজ্ঞেস কর দেখতে পাচ্ছ? জনমানব শূন্য, মরুভূমিতে এসছি মনে হচ্ছে, থর মরুভূমি।
ওই দেখ গাছটা দেখ কিরম দেখতে, ওই যে ওই যে
কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাচ্ছি তো যাচ্ছি, আবার পথ হারিয়ে ফেলবো না তো?
হ্যাঁ সোজা রাস্তা, হ্যাঁ আবার কোনো চান্স নেই।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো
দেখে মনে হচ্ছে সোজা,
তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম তাই, নাহলে খাবার আটকাতো।
তুমি বলো তো?
হ্যাঁ কিন্তু বার এ মনে হচ্ছে সোজা, কিন্তু ব্যাঁক আছে অনেক।
ও আছে আছে, থাক,
দেখ পেছনে কোনো তুই এটা দেখতে পাবি না দেখ।
না দেখতে পাই না, ওর জানোয়ারদের মুখ দেখে কোনো লাভও নেই।
না না, সেই তিনশো বছরের পুরোনো বট গাছ না পাঁচশো বছর।
এইটা নাকি এটা বট গাছ, সব গুড়ি কেটে দিয়েছে। সেটা কি ভেতরটা এটা পরিষ্কার জায়গা নাকি? প্লাস্টিক নিয়ে যেতে দেবে না?
বিস্কুটের প্যাকেট পড়ে আছে সিনারি।
হ্যাঁ, মুখে একটা জুতো মেরে মানে
তুই আর বলিস না, ওগুলো তো তোর উঠবে।
বাবা,
মুখে জুতো মেরে সারা কত কি বল।
ভাবে ইউটিউবে যারা দেখতে চায় তাদের মুখে জুতো মারছে। এটা কেউ নেই তো, তিরিশ টাকায় নব্বই টাকা দিয়ে এটা কি ঢুক,
কি
আমি
ও বাবা এটা কি করলি?
মরুভূমি, কি দুটো বাস পাল্টেই মরণ দশা।
নব্বই টাকা টিকিট না, নব্বই। আমি মুতে তো যাবোই এখানে, মুততে মুততে যেতে হবে। বেশি করে জল দেখে জল খাই আর মুততে ছড়াতে ছড়াতে।
আমি জলের জায়গাও নেই একটা, শালা কিছুই নেই। থার্ড ক্লাস জায়গা একবারে। সে চিড়িয়াখানা শতগুণে ভালো ছিল।
আর আমি জীবনে আসিনি, প্রথম
আমিও তাই প্রথম এলাম,
আমিও তো প্রথম, আমিও তো প্রথম।
আমার প্রথম এলাম আমি।
জীবনে প্রথম এলাম।
মা বলেছিল এটা ভালো জায়গা, মায়ের কি হিম্মত দিয়েছিল?
হ্যাঁ, মা ভালো বলেছে, বলছে আমাদের স্কুল থেকে নিয়ে গেছে।
পোস্ট করে দিস যে আর কোথাও যাওয়া পৃথিবীর এখানে।
হ্যাঁ এখানে কি বলবে না শালা, এটাই থার্ড ক্লাস গার্ডেন সারা জম্মু জমালয়ের গার্ডেন। অনেক তুলেছি, ভিডিও অফ কর।
বন্ধ কর।
এখানে একটা ছবি তোল।
কি হবে তো, এদিকে আয় না।
রোদে ছায়ায় অতিরিক্ত বিরক্ত লাগলেও চারদিকে সবুজের সমারোহ, পাশে পাশে ঝিল, সেখানে ওরা বক, দেখতে খারাপ লাগছিল না। খুঁজে বেড়াচ্ছিলাম শুধু সেই বিশাল বটবৃক্ষ, the great banyan tree, তার দেখা পাওয়া ভার। সবাইকে জিজ্ঞাসা করতে করতে এগিয়ে চললাম সেই গ্রেট ব্যানিয়ান ট্রির দিকে। ওই যে শান বাঁধানো পথ ধরে এগিয়ে চলেছি, দূরে গ্রেট ব্যানিয়ান ট্রি, সবুজের সমারোহ। পাশেই পানা পুকুর, মজে যাওয়া পুকুর, যেখানে এককালে ফুটে উঠত বড় বড় জলপদ্ম। তার স্মৃতিটুকু নিয়ে পড়ে আছে সেই পুকুরটি, কিন্তু পদ্মের দেখা পাওয়া ভার, পদ্ম নেই সেখানে।
একশো টাকা পাপড়ি চাট হতো তাও বিক্রি হতো, কেউ তো নেই। দে একশো টাকা দিতেই হবে, আবার ওকে খাবে। পরের দিন থেকে।
এটা বকটা হাঁটছে, এটা বকটা হাঁটছে, বকটা ওইটা গিয়ে ছবিটা তোল।
আমি এখান থেকে জুম করছি।
এ দেখে ইট, চ চ ওদিকটা চ। হয়ে যায়।
এবারে ভালো করে দেখার পালা পালা সেই গ্রেট ব্যানিয়ান ট্রি, খুব সামনে থেকে, কাছে থেকে। দুশো সত্তর বছরের পুরনো এই বৃক্ষ জগদীশচন্দ্র বোস ভারতীয় উদ্ভিদ উদ্যানের একটি একটি বড় ঐতিহ্য।
কিন্তু ধপা সরে যাবে কিন্তু।
প্রবল ঘূর্ণিঝড়ে এর আসল কাণ্ডটি নষ্ট হয়ে গেছে এবং ছত্রাকজনিত কারণেও এর কাণ্ডটি কেটে ফেলে দেওয়া হয়েছে।
আমার কিছু খাবার নেই, যদি খিদে পায় তখন কিনতে হবে।
তবুও যে বিশাল জায়গা নিয়ে এটি রয়েছে সেটি দেখার মতো। বিস্তীর্ণ অঞ্চলে ছায়া প্রদানকারী এই বৃক্ষটি।